শেখ হাসিনার বি'রু'দ্ধে করা মামলা প্রত্যাহার করে নিলেন বিএনপি নেতা। মামলা করার দুই দিনের মাথায় ওপর মহলের নির্দেশে মামলাটি প্রত্যাহার করে নিয়েছেন বলে জানান টাঙ্গাইলের ওই বিএনপি নেতা। দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ডামি ও ভোট চুরির নির্বাচন আখ্যা দিয়ে দায়ের করা মামলাটি দায়েরের মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করেছেন টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার অলোয়া ইউনিয়ন বিএনপি সভাপতি কামরুল হাসান। বুধবার একুশ মে সকালে ভুয়াপুর উপজেলা আমলি আদালতে মামলা প্রত্যাহারের আবেদন করেন তিনি। আদালতের বিচারক রোমেলিয়া সিরাজাম তার ও আইনজীবীর বক্তব্য শুনে আবেদনটি গ্রহণ করে মামলাটি নথিজাত করার নির্দেশ দেন। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন টাঙ্গাইল জেলা আদালতের পরিদর্শক মোহাম্মদ লুৎফুর রহমান। গত উনিশ মে সোমবার মামলাটি দায়ের করা হয়, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে স্বরাষ্ট্রমন্ত্রী, সিইসি, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা সহ মোট একশো তিরানব্বই জনকে আসামি করা হয়। মামলায় স্থানীয় পাঁচ সাংবাদিকের নামও অন্তর্ভুক্ত ছিল। বিচারক মামলাটি আমলে নিয়ে বাদীর জবানবন্দি গ্রহণ করেন এবং ভুয়াপুর থানার ওসিকে তদন্তের নির্দেশ দেন। পরবর্তী শুনানির তারিখ তেরোই আগস্ট ধার্য করা হয়। বিশ মে মঙ্গলবার বিএনপি নেতা বাদী কামরুল হাসান নাটকীয়ভাবে সাংবাদিকদের নাম বাদ দেওয়ার জন্য আদালতে অনাপত্তিপত্র দাখিল করেন। এরপর একুশ মে ওপর মহলের তদবিরে মামলাটি সম্পূর্ণরূপে প্রত্যাহারের আবেদন করেন। সূত্র জানায়, মামলাটি দায়ের ও পরবর্তীতে প্রত্যাহারের পেছনে বিএনপির অভ্যন্তরীণ নানা নাটকীয়তা ও গোপন বৈঠকের প্রভাব রয়েছে। ভুয়াপুরের একাধিক বিএনপি নেতার নাম প্রকাশ না করার শর্তে জানান, রাজধানীর উত্তরা মডেল টাউনের এগারো নম্বর সেক্টরের এক নেতার বাসায় মঙ্গলবার দুপুর বিকালে মামলাটি নিয়ে দুই দফা বৈঠক হয়। একই রাতে ভুয়াপুরের ভাড়ই গ্রামে উপজেলা বিএনপির এক শীর্ষ নেতার বাসায় আরেকটি বৈঠকের মাধ্যমে মামলাটি প্রত্যাহারের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। যদিও বাদী কামরুল ইসলাম এসব বৈঠকে উপস্থিত ছিলেন না বলে জানা গেছে। বাদী কামরুল হাসান গণমাধ্যমকে জানান, মামলাটি উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট গোলাম মোস্তফার নির্দেশে ও কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যাহার করা হয়েছে। তবে গোলাম মোস্তফা বলেন, তিনি মামলাটি দায়ের বা প্রত্যাহার কোনোটিতেই জড়িত ছিলেন না। জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল জানান, জেলা বিএনপিকে না জানিয়ে মামলা দায়ের ও প্রত্যাহার করা হয়েছে। এ বিষয়ে তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা বিএনপি সভাপতি হাসানুজ্জামিল শাহীন বলেন, এই ধরনের মামলায় মামলা বাণিজ্য এর প্রবণতা থাকতে পারে। তবে মামলা প্রত্যাহার করায় তিনি বাদীকে স্বাগত জানান এবং দলীয়ভাবে বিষয়টি পর্যালোচনা করার কথা বলেন। মামলায় বাদী উল্লেখ করেন, ভারতের নির্দেশে শেখ হাসিনা ও অন্যান্য আসামিরা মিলে একটি ডামি নির্বাচন আয়োজন করেন। তিনি ভোট দিতে গেলে মামলার শিকার হন এবং অন্যের ভোট জালিয়াতি করে আওয়ামী লীগের প্রার্থীকে বিজয়ী করা হয়। তবে এই বিষয়ে জানতে চাইলে অ্যাডভোকেট গোলাম মোস্তফা জানান, তিনি সেদিন ঢাকা ছিলেন এবং মামলাটি প্রত্যাহারের কথা শুনেছেন মাত্র। এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বৈঠক না হওয়ায় চূড়ান্ত সিদ্ধান্তের বিষয়ে কিছু বলেননি।
জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল জানান, মামলা দায়ের বা প্রত্যাহারের বিষয়ে জেলা বিএনপিকে কিছুই জানানো হয়নি। তাই ঘটনাটি তদন্তে জেলা বিএনপির পক্ষ থেকে একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কমিটির প্রতিবেদন পর্যালোচনার পর বিএনপির হাইকমান্ডের সঙ্গে পরামর্শ করে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান। এ ঘটনায় সাধারণ জনগণ মনে করেন, দেশে এখন রাজনৈতিক গোপন খেলা চলছে। যার যার স্বার্থ হাসিল হলেই যে কোনো ঘটনার প্রেক্ষাপট পাল্টে যাচ্ছে। কেউ গোপনে সমঝোতা করছেন তো কেউ প্রকাশ্যে চাঁদাবাজি করছেন, কেউ পালিয়ে যাচ্ছেন তো কেউ দখল করে নিচ্ছেন। রাজনৈতিক এমন মারপ্যাচ আমাদের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। যে যার যার মতো করে স্বার্থ হাসিল করে নিচ্ছে আর ভুক্তভোগীর তালিকায় জনগণ দৌড় খাচ্ছে। ক্ষমতার চেয়ার পাল্টালেও পাল্টায়নি জনগণের ভোগান্তি। যেমন ছিল আওয়ামী আমল, তেমনই আছে এখন সবকিছু। শুধু মানুষ পাল্টেছে, কিন্তু পাল্টায়নি আমাদের সমাজ ব্যবস্থা, অফিস আদালত ব্যবস্থা। ক্ষমতা যার, জোর জবরদস্তি তার।